ময়লা টেলা ফালায় 5-10 টাকা আর আমার বাড়ি নাই, ভাড়া বাসা থাকি। আমার ছোট বোন আর আমি নানির কাছ থাকি।
জিসান ও জাকিয়া দুই ভাই বোন, বাবা মা কেউ খোঁজ খবর রাখে না, থাকেন নানির কাছে। অভাবের সংসারে নানির সাথে সংসারের ঘানি টানছে ৬ বছরের শিশু জিসান। বাজারে বাজারে কাজ করে, পাশাপাশি মানুষজন যা সাহায্য দেয় তাই দিয়ে চলছে তাদের তিনজনের সংসার।
মাও চলে গেছে, বাবাও চলে গেছে। আমি নাতি পুতি তার ফালা দিয়ে হারি না।
যে বয়সে খেলাধুলার স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে নানির সাথে সংসার চালাতে ছুটে চলে সব সময়। সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা ধুকরিয়াপাড়া ইউনিয়নের ধুকুরিয়া আকন্দপাড়া গ্রামে ভাড়া বাসায় নানির সাথেই তাদের বসবাস। তারা যে ভাড়া ঘরে থাকে খুবই জরাজীর্ণ অবস্থা, নেই বিদ্যুৎ, এখনও বাতি জ্বালিয়েই তাদেরকে জীবিকা পার করতে হচ্ছে। বাবা মা দুই ভাই বোনকে রেখে চলে গেলেও ভাই বোনকে বলতে পারে না। জিসান বাজারে যদি কোনো কিছু খায় সেটা তার বোনের জন্য নিয়ে আসে। এটাই ভাই বোনের প্রকৃত ভালোবাসা।
আমার পড়ার ইচ্ছে হলে পড়তে পারি না, খাওয়ার ইচ্ছে হলে খাইতে পারি না। আমি মানুষের কাছ থেকে টেয়া দিলি বাজার করে আইনা খাই। মানুষের কাছ থেকে টেয়া তুলে বাজার করে আমি, নানি, আমার বোন, আমি খাই।
বাবাও খোঁজ খবর নয় না। এখন আমার এই নাজুক সাল পাল তো আমি আর ফালা দিয়ে হারি না। মাও থাকেই নাই, বাপও থাকেই নাই, নিজের কোনো বাড়ি নাই, বাড়া বাসায় থাকি। দুটো নাতি পুতি লিয়া কামাই কাজও নাই, সাহায্য দেয়। আমি সেই নাতি পুতির লিগে সেই নাই না, আমি তাগরে রাইন্দে বাইরে জোগাড় করে খিলাই। হাঁক হুকতা যাই হোক, আমি তাগরে নয়া খায়া আমি তাগরে লালন পালন করতেছি। ওগরে চাহিদা মতো আমি সব কিছু দিয়ে হারি না, দিয়ে হারি না, দিয়ে হারি না দেখাই তো আমার মানুষের কাছে আধ পাতা লাগে। আমি নাতি পুতি যায় শীতের মধ্যে আমি খুব নিয়ে কষ্ট করতেছি। এখন আমার দরকার নাতিদেরও মানুষ করার দরকার। তাই
আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার সাতলাঠি আকন্দপাড়া। জিসান হচ্ছে ৬ বছর এবং তার বোন জাকি হচ্ছে ৪ বছর। ওর বাবা ৪ বছর আগে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। ৩ বছর আগে ওর মা অন্যত্র বিয়ে হয়ে চলে যায়। ওর নানির কাছে ওরা দুজন বর্তমানে আছে। ওর নানাও ১৪ বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। নিজস্ব কোনো বাড়ি নাই নানির, এই ভাড়া বাসায় থাকে। পিছনে দেখতে পাচ্ছেন প্রতি মাসে ৫০০ টাকা ভাড়া। জিসান বেশিরভাগ ভোরবেলায় বাজারে বিভিন্ন মানুষজনের কিছু টুকটাক কাজ করে, পাশাপাশি যে যা দেয় সেটা দিয়ে বাজারঘাট করে নিয়ে এসে চলে। এবং ওর নানিও মানুষের কাছে থেকে যে সাহায্য পায় সেটা দিয়ে কিন্তু এই তিনজনের সংসার। আমরা চাই ওদের দুই ভাই বোনের লেখাপড়ার পাশাপাশি ভালো খাবার মজুদ এবং ওরা যেন ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে, সেই জন্য আপনারা সবাই যদি পাশে দাঁড়ান তাহলে জিসান এবং জাকিয়ার জীবন পাল্টে যাবে, হয়তো আবার স্কুলে ফিরতে পারবে তারা।